আজ Amar Dining কিন্তু চলে এসেছে একটা বিয়ে বাড়িতে। তো আমার ডাইনিংয়ের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন বিয়েবাড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক এবং সেখানে গিয়ে কি কি খেলাম সেটাও আপনাদেরকে কিন্তু দেখাই। তো চলুন একটা একটা করে সমস্ত শুরু করি। স্টার্টারের লিস্ট কিন্তু লম্বা, তো সব কিছু একটু একটু করে খাবো আর আপনাদেরকেও দেখাবো। আর সাথে কিন্তু আজকে আমার ডাইনিংয়ে বাবাও ছিল, তো বাবা আর কি সব খাবারটা আজকে খাবে সেটাই আমি দেখাবো। প্রথমে না মা এখানে নিয়ে এসছে ফিশ চিজ বল, তো সেটা আর কি প্রথমে বাবা এখানে ট্রাই করছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার ফিশ চিজ বলটা খাক। আর আমার হাতে কিন্তু রয়েছে রেশমি কাবাব, সেটাও বাবা ট্রাই করবে, তবে তার আগে এটা আগে খেয়ে নিক আর সাথে একটু তার গিন্নিকেও খাইয়ে দিক। আজকে গিন্নিও কিন্তু খুব সুন্দরভাবে সেজে গুজে কিন্তু দাদার সাথে চলে এসেছে বিয়ে বাড়িতে। আর এবারে চিকেন টিক্কাটা কিন্তু বাবা ট্রাই করছে। সব রকম স্টার্টারে কিন্তু অল্প অল্প করে বাবা এখানে ট্রাই করে দেখবে কেমন খেতে হয়। আর এটাও বাবার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখন কিন্তু বাবাকে আমি দেবো মোমোটা। তো বাবা কিন্তু নর্মালি মোমো খেতে চায় না, তো আমি আর কি বললাম যে বিয়েবাড়িতে যখন এসছো একটুখানি জাস্ট নিয়ে ট্রাই করে দেখো তোমার কেমন লাগে, যেহেতু বাইরে ওই ময়দার লেয়ার থাকে তো একদমই এটা খেতে চায় না। তো জাস্ট এইটুকুনি কি বাবা খেলো, বেশ ভালো লাগলো। তারপরে কিন্তু এনে দিলাম বাবার খুব পছন্দের একটা খাবার, সেটা হলো চাউমিন। তো প্রথমে বলছিল একটুখানি মানে ওই চিলি সসটা এনে দিতে, তো আমি বললাম এখন অনেকটা ভিড় আছে, তুমি এটা দিয়ে একটু টেস্ট করে দেখো তোমার কেমন লাগছে, তারপর নয় তোমাকে চিলি সস আমি এনে দেবো। তো ওই জন্য আপনাদেরকে এখন নর্মালি একটু খেয়ে দেখাচ্ছে, আর তারপরে চিলি সস দিয়ে তার বাবা আর কি ভালোভাবে পরে খেয়েছিল। আর এখন যেটা খাচ্ছে সেটা হলো চিকেন পকোড়া, আর তার নিচে যেটা দেখতে পাচ্ছেন চিকেন পকোড়ার সাথে আর যে দু পিস, সেটা হলো চিকেন টিক্কা। তো সেই চিকেন পকোড়া, চিকেন টিক্কা এগুলোও কিন্তু বেশ ভালো ছিল। আর আমি না একটুখানি ফিশ বলটা নিয়ে নিচ্ছি, ফিশ বলটা খেতে বেশ ভালো ছিল কিন্তু। আর তার সাথে দেখতে পাচ্ছেন বাবার ছোটো গিন্নিকে, সেও কিন্তু চাউমিন খাচ্ছে, চাউমিনটা তারও খুব ভালো লেগেছে। আর একটু চিকেন পকোড়া নিয়ে গিয়ে বাবাকে দিই। আর এখানে না বাবা এখন ট্রাই করছে পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা একদম নর্মাল একটা ওই পনির ফ্রাইয়ের মতনই কিন্তু খেতে লাগছিল, খারাপ ছিল না, এটাও মোটামুটি মানে ভালো ছিল। তার সাথে কিন্তু ছিল ভেজ বল, সেটা আর নিইনি। তারপরে বাবার আর একটা খুব পছন্দের আইটেম ছিল, সেটা হলো চিলি বেবিকর্ন। তো সেটাও একটু বাবাকে এখানে দিয়ে দিচ্ছি, বাবা এটাও একটু ট্রাই করে দেখবে কেমন লাগছে বাবার খেতে। আর বিয়েবাড়ির খাবার দাবার মানে বুঝতেই পারছেন একটু তো টেস্টের ডিফারেন্ট থাকেই, খুবই ভালো লাগে খেতে। আর অনেক রকম ক্যাপসিকাম, মানে তিন রকমের ক্যাপসিকামই কিন্তু দেওয়া ছিল, অনেক রকমের না মানে তিন রকমের ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে কিন্তু এটা করা ছিল। তো অনেকটা khaowa daowa হয়ে গেছে। এখন বাবা আর বাবার ছোটো গিন্নি একটুখানি নাচ নাচ করছে যাতে খাবারটা একটু ভালোভাবে হজম হয়ে যায়, কারণ এরপরও তো আরও কিছু রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই দেখতেই পাচ্ছেন দুজন কর্তা গিন্নি খুব সুন্দরভাবে কিন্তু নাচ করছে। তো আমার ডাইনিংয়ে এরকম কিন্তু ভিডিও আপনারা দেখতে পাবেন, তো তাই জন্য অবশ্যই আমার ডাইনিং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আশা করব আমার ডাইনিংয়ের প্রত্যেক কটা ভিডিওই আপনাদের ভালো লাগবে। তো চলুন এবার অনেকটা khaowa daowa তো হলো, একটু গলা ভিজিয়ে নেওয়া যাক। তো গলা ভেজানোর জন্য এখানে কিন্তু বাবার ছোটো গিন্নি মকটেল নিয়ে খেতেও শুরু করে দিয়েছে। তো আমরা তাহলে কেন পেছনে থাকি বলুন, তাই আমরাও কিন্তু চলে গেলাম মকটেল সেকশনে, সেখান থেকে কিন্তু নিয়ে নেব মকটেল। আমরা নিয়েছিলাম আম পান্না আর তার সাথে কিন্তু ব্ল্যাক কারেন্ট। তো দুটো এখানে দেখেছেন ব্ল্যাক কারেন্টটা কিন্তু বানিয়ে দিচ্ছে, তো বেশ ভালো। আর এই দুটো যেহেতু সোডা বা অনেক কিছু দিয়ে বানানো, তো তাই জন্য বাবা আবার তার ছোটো গিন্নির জন্য কিন্তু একদম নর্মাল মানে ম্যাঙ্গো পাল্প দিয়ে আর জল দিয়ে এরকম একটা মানে জুস বানিয়ে এনে দিয়েছে, সেটা এখন সে খাচ্ছে। তো আর এই দিকে সেকশানটায় ছিল কিন্তু রাবড়ি জিলিপি। তো রাবড়ি জিলিপিটা একটুখানি এখানে ট্রাই করা যাক কেমন লাগে খেতে। প্রথমে দুটো দিচ্ছিল, আমি বললাম না একটাই দিন, জাস্ট একটু ট্রাই করার জন্য, কারণ অনেক কিছু খেয়ে নিয়েছি আর বেশি কিছু তো ওখান থেকে খাওয়া যাবে না। আর সব শেষে এখানে দই বড়া ছিল, দই বড়াটা একটুখানি নিয়েছিলাম, সেটাও খেয়ে দেখলাম। ছিল আইসক্রিম, সেটা দেখাতে পারিনি, ফুচকা ছিল, সেদিকে আর যাওয়াও হয়নি আর আপনাদেরকেও কিন্তু দেখানো হয়নি। তো চলুন এবার মেন কোর্সের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন আজকে স্টলে কী কী ছিল আর নর্মাল আজকে খাওয়া দাওয়াতে কী কী রয়েছে। তো বাবা কিন্তু বসে গেছে khaowa daowa করতে, প্লেট দিয়ে দিয়েছে সুন্দরভাবে কিন্তু মানে প্লেট মুছে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো পনির দিয়ে কড়াইশুটির কচুরি দিয়ে সুন্দরভাবে কিন্তু খাচ্ছে। আর কড়াইশুটির কচুরিগুলো কিন্তু ভাজাটা খুব ভালো হয়েছিল, একটু তেল ছিল না। তো চলুন এবার বাবা একটা একটা করে খাবার খাক আর আপনাদের সাথে কিন্তু শেয়ার করুক। আর বাবার কিন্তু পনির খেতে বেশ ভালো লাগে, তো ওই জন্য পনিরটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বাবা খেয়েছে। তো তারপরে আর একটা আইটেম দিয়ে গেছে, সেটা হলো আলু আচারি। আর আলু আচারিটা কিন্তু মানে আলু বাবার খুব একটা পছন্দের খাবার না, কিন্তু বাবা বললো এই আলুটা নাকি খেতে খুব ভালো হয়েছিল, মানে খেতে খুব ভালো লাগছিলো, একটু মশলা মশলা তো খেতে ভালো লাগছিলো। আর কচুরি কিন্তু আর নেয়নি, এই একটাই কচুরি, যেহেতু মানে অনেক কিছু আজকে খাওয়া হয়ে গেছে তো তাই জন্য অল্প করেই আর কি একটাই কচুরি নিয়েছে। আর এরপরে বাবার আর একটা পছন্দের আইটেম চলে এসছে, সেটা হলো কিন্তু ফিশ ফ্রাই। বাবা রেস্টুরেন্টে যাক কিংবা যেখানেই যাক না কেন, বাবা প্রথমেই চোখ বন্ধ করে দুটো আইটেম খোঁজে, একটা হলো ফিশ ফ্রাই আর সেকেন্ড হলো চাউমিন। তো দুটোই আর এখানে আর কি পেয়ে গেছে, তো দুটোই বাবা সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তারপরে কিন্তু চলে এসছে চিকেন কোরমা আর মাটন বিরিয়ানি। বাবা তো মানে বিরিয়ানির জন্য অপেক্ষা করেনি, শুধু শুধুই চিকেনটা খেয়ে নিয়েছে। তো তারপর মাটন বিরিয়ানিটাও সুন্দরভাবে খেয়ে এখন কিন্তু খেয়ে নিচ্ছে চাটনি আর পাঁপড়, তার সাথে রসমালাই এখানে কিন্তু রয়েছে, মাওয়া বাটি, আর তার সাথে আর একটা সন্দেশ ছিল আর একটা মিষ্টি ছিল, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে রসমালাইটা খেয়ে নিচ্ছে। আর একটু চলুন মাওয়া বাটিটাও বাবাকে খেতে বলি, তো কেমন লাগে বাবার ওটা খেতে। আর সব শেষে আর একটা যেটা রয়েছে সেটা হলো হট সন্দেশ, আর এটা কিন্তু খেতে খুব ভালো ছিল। তো ব্যাস আজকের খাওয়া দাওয়াটাও এখানে এন্ড হলো। আর এরকম ভিডিও দেখতে গেলে প্লিজ আমার ডাইনিংয়ের সাথে থাকবেন। Thank you.